মাত্র দু মাসের বাচ্চা, বাচ্চাটা হওয়ার পর থেকেই না অসুস্থ হয়ে পড়েছিল। শিশু হসপিটাল মানে শিশু হসপিটালেও ভর্তি করা হয়েছিল, সেখানেও কিছু হয়নি। বাচ্চাটাকে ভেলোরে নিয়ে গিয়েছিলো, ডাক্তার ওখানে দেখেই বলেছিল যে অপারেশন করতে হবে। তো মানে একটা ছোট্ট কোলের শিশু, তো অপারেশন করবে, মানে ভেঙে পড়েছিল পরিবার একদম, বুঝতেই পারছো বন্ধুরা। তো ডাক্তার এও বলেছিল যে টোয়েন্টি পার্সেন্ট চান্স আছে, এইট্টি পার্সেন্ট চান্স নেই। মানে কথাটা শুনলে তাহলে একটা মায়ের বা পরিবারের কীরকম হয় বলো তো? তো যাই হোক, মানে কি বলবো, মায়ের নাম জপ করে করে বাচ্চাটা তিন দিনের মধ্যে মানে কি বলবো ভালো রিপোর্ট এসেছে, আর বাচ্চাটা অনেকটা সুস্থ আছে শুধুমাত্র মায়ের নাম জপ করে। আরও মা মিরাক্কেল করেছে। এক ভক্ত মা স্ট্রোক হয়ে গিয়েছিলো, মানে স্ট্রোক হয়ে গিয়েছিলো ওনার হাত পা বিছানায়, মানে তিনি শয্যাশায়ী হয়ে পড়েছিলেন, পড়েছিল বিছানাতে থেকে কিন্তু শুয়ে শুয়ে মায়ের কিন্তু নাম জপ করেছি করছিল যে আমি যেন সুস্থ হয়ে যাই। তো সেই মাকেও মা সারিয়ে তুলেছে। মা এখন চলাফেরা করতে পারে, আঙুল মানে আঙুল বাঁকা আঙুল থেকে মা সোজা করে দিয়েছে। মা কতটা চলন্ত, মা কতটা জাগ্রত আমাদের কৃষ্ণকালী মা। জয় কৃষ্ণকালী মা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। তুমি আমাদের ভরসা, মাথার ওপরে সব সময় আছো।